শর্টস একদম ডিমান্ডিং কিছু আজকে আমরা স্মোকি গাউন দেখাবো জর্জেট সামু সিল্কের ভিতরে। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, সাথে তিনশো টাকারও কিন্তু গাউন আছে। পুরো ভিডিওটি দেখবেন, অনেক সুন্দর সুন্দর অনেক স্ট্যান্ডার্ড কিছু কালেকশন থাকবে আজকের ভিডিওতে। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, টুইঙ্কল শপ টু। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো। শুরুতেই আমরা স্মোকিগুলো দেখি। আচ্ছা, শুরুতে স্মোকিগুলো দেখাবো। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মেরুন কালার ভিতরে, এটা খুব সুন্দর একটা কালার দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পূজা স্পেশাল, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে আছে, এগুলো টিনেজার আপুরা সবাই পরতে পারবে। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ, বডি মানে তিরিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে।
হ্যাঁ,
এই যে এটা দেখেন, এটা একটা কালার খুব সুন্দর। আজকের প্রত্যেকটা ডিজাইন কিন্তু চমৎকার। প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা। নিতে হবে যে কোনো তিন পিস।
যে কোনো তিন
আচ্ছা, যে কোনো তিন পিস নিলেই হোলসেল। এটা এটা আবার সিকোয়েন্স কাজের ভিতরে আছে, তাই না? তিনশো পঞ্চাশে পাচ্ছেন। ওকে, আচ্ছা ভিউয়ার্স, খুব চমৎকার একটা কিন্তু গাউন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা খুবই প্রিটি একটা ডিজাইন, এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, চমৎকার এটা কালেকশন, প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু সুন্দর। এটা ব্লু কালার, এটাও সামু সিল্ক। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Sure দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু এখানে স্মোকি করা আছে, প্লাস কালারটা নাইস। এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকা। যে কোনো তিন পিস নিলেই হোলসেল। খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন থাকবে আজকের ভিডিওতে। এটা অর্গ্যানজার উপরে আছে, মানে জর্জেট অর্গ্যানজা। ওয়াও, এটা দেখেন কত প্রিটি একটা ডিজাইন, এটাও থাকবে তিনশো পঞ্চাশে। দেখেন কত গর্জাস গাউনের কালেকশন। এগুলো কিন্তু অনেক ঘের, আসলে স্মোকি করা, এই জন্য দেখা যায় ঘেরটা অতটা বোঝা যায় না। এই যে এগুলো হচ্ছে তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পরা যাবে তিনশো পঞ্চাশ করে। এরপরে দেখাচ্ছে এগুলো কত করে?
এরপরে দেখাবো তিনশো পঞ্চাশ টাকা করে লিলেনগুলো,
আচ্ছা, তিনশো পঞ্চাশেরই কিছু আমরা চায়না লিলেন দেখাবো।
লিলেন কাপড়ের গ্রাম
ফার্স্ট এটা সিকোয়েন্স করা হবে, ফিতা আছে, তিনশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
বডি সাইজ কত আছে এগুলো?
হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, এগুলো চল্লিশ বিয়াল্লিশ বডি সাইজ হবে, দেখতেই পাচ্ছেন। ফিতা আছে যেহেতু যে কোনো বডিতে অ্যাডজাস্ট করে বেঁধে নিতে পারবেন। এটা হোয়াইট কালার, খুব সুন্দর কালার, প্রত্যেকটা কালারই চমৎকার। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস সেম থাকবে। আচ্ছা, তো যারা পাইকারি নিতে চান চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, একদমই কিন্তু হচ্ছে রিজনেবল প্রাইসে। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি কিন্তু ভাইদের সব ভিজিট করতে পারেন। এটা হচ্ছে, আচ্ছা এগুলো তিনশো করে।
এগুলো তিনশো টাকা করে। হ্যাঁ, এগুলো তিনশো করে।
ওকে, এগুলো হচ্ছে তিনশো করে। এটা চুনরি প্রিন্ট, এটাও তিনশো টাকা। দেখেন মাশাআল্লাহ, নায়রা কাট। ওকে, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ। ওয়াও, এই প্রিন্টটা দেখেন, এটাও তিনশো টাকা।
তিনশো টাকা।
আচ্ছা, মানে আজকে খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছে একদম রিজনেবল প্রাইজের ভিতরে। এটা গ্রাউন্ড, এটাও তিনশো টাকা।
আরও কিছু ডিজাইন দেখাবো ভিউয়ার্স।
কামিজ প্যাটার্ন
এটা হচ্ছে কামিজ প্যাটার্নে হবে, চমৎকার একটা প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্ট সুন্দর। এটা পেস্তা গ্রিন কালার।
নাইরা
ওকে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যারা পাইকারি নিতে চান স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন অথবা ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন। এটা একটা কালার দেখেন কত নাইস একটা কালার, প্রাইস সেম থাকবে। শিওর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা মাস্টার্ড কালার দেখাবো, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, খুব সুন্দর একটা ডিজাইন। আর এটা দেখেন কত সুন্দর চমৎকার এটা কালার কম্বিনেশন, প্রাইস কিন্তু সেম। এই যে এটা দেখেন, এটাও নাইস একটা কালার, প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশে একদম লুটপাট অফার প্রাইস, সরি তিনশো করে এগুলো না?
তিনশো
আচ্ছা এই যে এটা হচ্ছে কামিজ, এগুলো তিনশো করে। আচ্ছা, যে কোনো তিন পিস নিলেই হোলসেল বডি হবে চল্লিশ বিয়াল্লিশ।
হ্যাঁ তিনশো
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এই যে এগুলো কিন্তু হচ্ছে পূজা স্পেশাল অফার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। যারা পাইকারি নিতে চান চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ভাইদের হিউজ প্রোডাক্ট আছে, হিউজ কালেকশন আছে, মানে দুশো টাকা থেকে শুরু করে চারশো পাঁচশো টাকা পর্যন্ত ওয়ান পিস টু পিস আছে, তাই না?
সব কমাই
এই যে শর্টস, এটা একটা কালার দেখেন, এটা কয়েল ডিজাইনটা, এটা অনেক ভাইরাল একটা ডিজাইন থাকবে। এটা একটা কালার, প্রাইস সেম। আচ্ছা শর্টস দেখতেই পাচ্ছেন, এটাও চমৎকার এটা কালার, কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্স, তাই না?
জর্জেট
এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। আজকের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর, একদম চিপ অ্যান্ড বেস্ট। এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে ডায়মন্ড জর্জেট, এটাও থাকবে তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার। আজকের প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার দেখেন, এটা একটা কালার। ওকে, আজকের প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু চমৎকার, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার এটা ডিজাইন, খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন চাইলে অবশ্যই ভাইদের সব ভিজিট করবেন, এখানে কিন্তু হিউজ কালেকশন আছে। ওকে, এটা দেখেন, এই যে এটা একটা কালার। আচ্ছা, এরপরে সুন্দর কিছু আমরা চায়না লিলেনের গ্রাউন্ড দেখাবো, এগুলো তিনশো করে।
চায়না লিলেনের গ্রাউন্ড তিনশো
আচ্ছা, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি, বডি চল্লিশ বিয়াল্লিশ, একদম মানে আপুরা কিন্তু আরাম করে এই গরমে পরতে পারবে। এটা একটা কালার, এটা হচ্ছে maroon and black combination, attached করা যাবে। ওকে, এটা দেখা, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্ট, খুব সুন্দর কন্ট্রাস্ট। এটা একটা কন্ট্রাস্ট থাকবে, প্রত্যেকটা ডিজাইন কালার মাশাআল্লাহ। এটা চুনরি প্রিন্ট, এটা নায়রা কাট, তাই না?
নাইরার মধ্যে
এগুলো কিন্তু গরমের জন্য সুপার কমফোর্টেবল, একদম আরামদায়ক। কিছু চাইলে অবশ্যই ভাইদের সব ভিজিট করবেন।
শার্ট শার্ট
এটা হচ্ছে শার্টের কালেকশন, এটাও নাইস একটা কালার কম্বিনেশন। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এই যে শার্ট দেখতেই পাচ্ছেন, এটা ওপেন বাটন, এগুলো সব শার্ট, তাই না?
এগুলো হচ্ছে সব শার্টের কালেকশন শর্টস। খুব সুন্দর সুন্দর ডিজাইন চাইলে অবশ্যই ভাইদের সব ভিজিট করতে পারেন। চমৎকার কালার কন্ট্রাস্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। আচ্ছা, এটা একটা কালার। এগুলো আবার চারটা বাটন ওপেন করা যাবে, তাই না?
হ্যাঁ, দুটো।
এগুলো কিন্তু চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, মানে বিগ সাইজ একদম। এটা একটা কালার। আর এটা হচ্ছে লাস্ট অন Price থাকবে তিনশো করে, যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
Last one.
তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন টুইঙ্কল শপ টু। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।